ভিউয়ার্স, সবাইকে জানাই Land Service অর্থাৎ ভূমি সেবা ইউটিউব চ্যানেল থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং হিন্দুদের প্রতি রইল আমার আদাব। সবাইকে এই সময় আমার ইউটিউব চ্যানেলে যারা আমার live দেখতেছেন এবং আমার কথা শুনতেছেন ধৈর্য ধরে, সবাইকে অভিনন্দন। তার পাশাপাশি সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন আমি দীর্ঘদিন থেকে Land Service অথবা ভূমি সেবা সংক্রান্ত বিষয়ে আপনাদের সাথে live প্রদান করে আসছি এবং কি আপনাদের সমস্যার সমাধানের জন্য সর্বপ্রকারে হেল্প করে আসতেছি। আমার পরিচয় দিচ্ছি, আমি উপজেলা সাব রেজিস্ট্রি অফিসের একজন ডিট রাইটার, তার পাশাপাশি ভূমি সেবা সংক্রান্ত নানাবিধ জটিলতা বিষয়ে আলোচনা এবং তার সমস্যার সমাধান, প্রতিকার এবং প্রতিরোধ বিষয় নিয়ে আলোচনা করে আসছি। 2023 সালের সংশোধনী আইন প্রস্তাবনা সম্পূর্ণ বাজেট ক্লিয়ারেন্স হওয়ার পর এ পর্যন্ত যত রকমের আইন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকারের দ্বারা আইন বিভাগে সৃষ্টি হয়েছে, সেই বিশেষে আমি আপনাদের আইনের মাধ্যমে আপনাদের জটিলতার সমস্যার সমাধান নিয়ে আমি আলোচনা করব। যাই হোক, আমার যারা যারা live দেখতেছেন তারা একটু সাড়া দেবেন, কারণ আপনাদের প্রেরণার জন্য, আপনাদের সমস্যার সমাধানের জন্য কিন্তু আমার live করা। আর আপনারা জানেন live করার মাঝে অবশ্যই কোনো না কোনো কারণ আছে। আমার ব্যক্তিগত বিষয়ে আমি live করি না, আমি live করি সবার জন্য, সবার সমস্যার সমাধান যাতে সুষ্ঠুভাবে আসে সেজন্যই কিন্তু আমি live করি।
আপনারা যারা যারা আমার live সরাসরি দেখতেছেন তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দনের পাশাপাশি আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব দিয়ে থাকবেন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি আপনারা নোটিফিকেশন চালু করে রাখবেন, কারণ পরবর্তীতে যদি আমি কোনো প্রকারের live ভিডিও সম্প্রচার করে থাকি যাতে আপনারা অনায়াসে সেগুলো দেখতে পারেন। এই জন্যেই যে আমার এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে জমি সংক্রান্ত বিষয়ে মানুষের সর্বপ্রকার একটা শিক্ষণীয় বিষয়, যে শিক্ষণীয় বিষয়ের মাধ্যমে আপনারা আপনাদের সমস্যার সমাধান করে নিতে পারেন ঘরে বসে নিজেই, কোনো দালালের মাধ্যম ছাড়া, কোনো অফিসের ব্যক্তির কাছে সহযোগিতা ছাড়া আপনারা শিক্ষা নিয়ে যাতে আপনারা সকল সমস্যার সমাধান নিজেরাই করে নিতে পারেন। এই জন্যেই আমি আমার live দীর্ঘদিন থেকে করে আসতেছি, যাতে আপনাদের উপকারে লাগে। যাই হোক, আজান দিয়েছে, এই আজানের জন্য আপনাদের কাছে কিছু সময় বিরতি যাচ্ছি, আপনারা একটু পাশে থাকেন। যাই হোক, আমার কথা হচ্ছে আপনাদের সমস্যার সমাধান এবং তার নিরসন করার জন্য আপনাদের সর্বপ্রকার সমস্যার সমাধান নিয়ে আলোচনা করা এবং এই ভূমি সংক্রান্ত বিষয়ে তার প্রতিকার কিভাবে আসবে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করা, যাতে আপনারা সহজে ঘরে বসে সকল সমস্যার সমাধান নিজেরাই করে নিতে পারেন। Samira Gaming 2026, hello hello. Samira gaming কে জানাচ্ছি, আঙ্কেল আপনি কোথা থেকে দেখছেন? আমি আসলে রংপুর জোনাল থেকে দেখতেছি, রংপুর থেকে। আমার লোকেশন হচ্ছে রংপুর। আপনি কোথা থেকে দেখতেছেন সেটা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে।
আমি কিন্তু আপনাদের ভূমি সংক্রান্ত বিষয়ে সমাধান দিয়ে আসছি দীর্ঘদিন থেকে, আপনারা সবাই জানেন। তার পাশাপাশি প্রতিকার দিয়ে আসছি। রিয়াল জাইনক্স, আমি ঢাকা থেকে, ধন্যবাদ আপনাকে। হাই, খেলা হবে বস, বাই। ঠিক আছে রিয়াল জেনক্স, আপনারা যারা যারা আমার লাইভ দেখতেছেন, আমার লাইভটা কেমন লাগতেছে সে সম্পর্কে আমাকে মতামত দিয়ে জানাবেন। আমি আসলে দীর্ঘদিন থেকে ভূমি সেবা সংক্রান্ত মানুষের নানাবিধ সমস্যাগুলোর সমাধান দিয়ে আসছি। আপনারা যারা যারা আপনাদের নিজস্ব বা ফ্যামিলির অন্তর্ভুক্ত যদি কোনো পার্সনের ভূমি সংক্রান্ত সমস্যা থেকে থাকে সেই বিষয়ে আমাকে জানাতে পারেন। এই লাইভ যখন শেষ হয়ে যাবে কমেন্টে জানাবেন। পাশাপাশি এই আমার ইউটিউব চ্যানেলে আমার ফেসবুক আইডি এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও আপনারা আপনাদের সমস্যা সম্পর্কে জানাতে পারেন মেসেঞ্জারের মাধ্যমে। আমি আপনাদের দীর্ঘদিন থেকে সেবা দিয়ে আসছি, পাশাপাশি মানুষের কাজ করে আসছি। আমার কথা হচ্ছে, আমার দ্বারা যদি আপনারা উপকৃত হন সেক্ষেত্রে আমি নিজেকে ধন্য মনে করব, কারণ সারা বাংলাদেশে 100-এর মধ্যে 80% লোক আছে যারা ভূমি সংক্রান্ত সমস্যা নানা রকম জটিলতা ভুগতেছেন, এবং এমন কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমার ভূমি সংক্রান্ত কোনো সমস্যা নেই। এই জন্যে কিন্তু আমি লাইভ করতেছি আপনাদের সেবা দেওয়ার জন্য। আর আমার ডেসক্রিপশন বক্সে আপনারা অবশ্যই সবাই দেখতে পারতেছেন যে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব এবং আমার টপিকটা হবে কি। যারা আমার লাইভটা দেখতেছেন সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, আর যারা নতুন আসছেন তাদেরকে অনুরোধ করব আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আপনারা যদি আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তাহলে আমি নিজেকে অনেক ধন্য মনে করব, কারণ আপনারা আমার পাশে আছেন, আমি কিন্তু আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো। আপনারা এটা মনে করবেন না যে আমি আমার লাইভ করে ব্যক্তিগত স্বার্থে, আমি লাইভ করে আপনাদের জন্য, আপনাদের স্বার্থে, আপনাদের উদ্দেশ্য যারা, কারণ এখনো পর্যন্ত মানুষ, সারা বাংলাদেশের মানুষ এই ভূমি সংক্রান্ত সমস্যা অনেক রকম জটিলতা ভুগতেছেন, হ্যারাসমেন্টে আছেন, মামলা মোকদ্দমা করতেছেন, কিন্তু এর কোনো প্রতিকার পাচ্ছেন না। সেজন্যই কিন্তু আমি লাইভে আসি আপনাদের জন্য, আপনাদের উপকার করার জন্য। আমার আজকের লাইভের মেইন টপিক হচ্ছে হিন্দু দায়ভাগ উত্তরাধিকার সূত্রে জমির বন্টন, মৃত ব্যক্তির জমির বন্টন কিভাবে হবে। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর আমি শুরুতে আপনাদেরকে কাছে একটু অনুরোধ করতেছি, আমার এই চ্যানেলটাকে অবশ্য অবশ্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন চালু করে রাখবেন। পরবর্তীতে আপনারা যে কোনো ভিডিও বা লাইভ পেতে আপনাদের সহযোগিতা করবে, কারণ আমার এই চ্যানেলটা আপনাদের সুবিধার জন্য, আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্যই তৈরি করা হয়েছে। এবার আসি আলোচনার মেইন টপিকে। আমি আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, আমার অনুরোধটা হচ্ছে আপনারা একটু মনোযোগ সহকারে, আপনারা একটু মনোযোগ সহকারে এই ভিডিওটা শুনবেন এবং কি আপনারা নিজেরা শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। কারণ এখনো পর্যন্ত অনেক লোক আছে, এখনো অনেক নাগরিক আছেন যারা ভূমি সেবা সংক্রান্ত থেকে বঞ্চিত, যারা এই সমস্যা সম্পর্কে অনেককে অজ্ঞান, অনেকেই কিন্তু জানে না যে এই ভূমি সেবা সংক্রান্ত কি কি সমাধান দিয়ে থাকে, কি কি আলোচনা।
যাই হোক, এসকে দোলাক মিউজিক, ধন্যবাদ আপনাকে আবার লাইভটায় অংশগ্রহণ করার জন্য। আপনারা যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, কারণ আপনাদের উপকারের জন্য আমার কিন্তু এই লাইভটা করা, আপনাদের সার্থকতার জন্য আমার লাইভটা করা। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, পাশে থাকেন বা আপনাদের পাশে থাকার অনুরোধে কিন্তু আমি আপনাদের পাশে আছি। তা যাই হোক, আলোচনার সারমর্মে আসি। আমি যে আলোচনা করতে যে ডেসক্রিপশন বক্সে যে বিষয়ে টপিকটা নিয়ে আলোচনা করেছি, সেই মেইন টপিকটা নিয়ে এখন আমি পূর্ণাঙ্গ ভাবে আপনাদের জানাচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরবেন এবং কি আপনারা একটু পাশে থাকেন। আলোচনার মেইন পয়েন্টে আসি। আলোচনাটা হচ্ছে হিন্দু দায়ভাগ উত্তরাধিকার সূত্রে মৃত ব্যক্তির জমি কে কিভাবে পাবেন। যাই হোক, মনে করেন আপনার বাবার নামে দলিল আছে অথবা আপনার বাবার নামে রেকর্ড আছে, আপনার বাবা মারা গিয়েছেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে জমিটা বন্টন করবেন। এক্ষেত্রে কয়েকটা পয়েন্ট আছে, আমি পয়েন্ট অনুপাতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করিতেছি। আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন এবং মনোযোগ সহকারে শুনবেন, এই জন্যই যে আপনারা যদি এটা শুনেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কাজে লাগবে। যাই হোক, আপনারা যদি মনে করেন যে আমার এই কথার অনুপাতে আপনাদের উপকারে আসে, সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদের জন্যই আমি লাইভ করার চেষ্টা করব। আপনাদের রেসপন্স অনুপাতে, আপনাদের সাড়া পাওয়ার অনুপাতে কিন্তু আমি লাইভ করার চেষ্টা করব। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমি কিভাবে লাইভ করব? কারণ আপনাদের সাড়ার, আপনাদের ভালোবাসার, আপনাদের সর্বপ্রকার পাশে থাকার স্বার্থে আমি কিন্তু লাইভ করব আপনাদের সাহায্যের জন্য, সুবিধার জন্য, আপনাদের সমস্যা সমাধানের জন্য।
এবার আসি মূল টপিকে। কোনো ফ্যামিলির কোনো ব্যক্তি, পুরুষ ব্যক্তির ক্ষেত্রে আমি বলতেছি, যদি সে ব্যক্তিটা মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ করলে তার দলিল আছে অথবা তার রেকর্ড আছে, এই জমিটা কিভাবে বন্টন হবে, এই জমিটা বন্টন হওয়ার ক্ষেত্রে আপনারা আইন অনুপাতে কে কিভাবে জমি পাবেন, এটা কিন্তু অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তারা একটু মনে রাখবেন, আর যারা জানেন তারাও একটু দেখবেন, কারণ আপনাদেরও কিছু কিছু সময় অনেক কিছু অজানা থাকে, এক্ষেত্রে আপনারা একটু জেনে নিতে পারেন। তা মৃত ব্যক্তির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই ফ্যামিলির স্ত্রী আছে, ছেলে আছে, মেয়ে আছে, এক্ষেত্রে জমি কে পাবে? আমরা সবাই জানি যে হিন্দু উত্তরাধিকার সূত্রে বাবা মারা গেলে সেক্ষেত্রে তার ছেলে পায়। হ্যাঁ, এটা রাইট। হিন্দু উত্তরাধিকার সূত্রে হিন্দু দায়ভাগ অনুপাতে যদি কোনো মৃত ব্যক্তি জমি রেখে যান, সেক্ষেত্রে তার প্রত্যেক ছেলেরা জমি সুষমভাবে বন্টন হবে, সবাই কিন্তু সমানভাবে জমিটা পাবে। এক্ষেত্রে কারো কোনো কম বেশি থাকবে না, কারণ এটাই আইন শুরু থেকে আসতেছে, এই আইনটা এখনো পর্যন্ত বলবৎ আছে। 2024 সালের আইন অনুপাতে হিন্দু দায়ভাগ অনুপাতে উত্তরাধিকার সম্পদ সুষমভাবে বন্টন করার সিস্টেম চালু রয়েছে। ইদানিং এই 2025 সালে হিন্দু দায়ভাগ অনুপাতে মেয়েরা উত্তরাধিকার সূত্রে জমি পাওয়ার জন্য হাইকোর্টে রিট করছিল, কিন্তু সেই রিটটা নামঞ্জুর করে দিয়েছে। কারণ কি, শুরুতে যে সিস্টেম বা যে প্রথা চালু রয়েছিল সেই প্রথা কিন্তু এখনো পর্যন্ত সেটা বহাল রয়েছে। কোনো ব্যক্তি যদি মারা যান, সেক্ষেত্রে সেই ব্যক্তির উত্তরাধিকার সূত্রে তার সন্তান, ছেলে সন্তানরা জমি পাবেন। এখন দেখা যাচ্ছে যে কোনো ফ্যামিলিতে যদি ছেলে সন্তান না থাকে, সেক্ষেত্রে ওই জমিটা কে পাবে? হিস্সা অনুপাতে বা আইন অনুপাতে সেই উত্তরাধিকার সূত্রে তার মেয়ে পাবার কথা। ছেলে যদি না থাকে, সেক্ষেত্রে অনেক ফ্যামিলিতে দেখা যায় যে মেয়ে আছে, মেয়ে কিন্তু জমি পায়, কিন্তু সেই জমিটা মেয়েরা পূর্ণাঙ্গভাবে বহাল হিসেবে পায় না। তার আইন অনুপাতে যদি সেই মেয়ের বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে যদি তার ঘরে বাচ্চা কাচ্চা হয়, সেই বাচ্চা কাচ্চা সাবালক না হওয়া পর্যন্ত ওই জমিটা তারা উত্তরাধিকার সূত্রে সম্পূর্ণরূপে পাবে না। এটা কিন্তু বহাল।
আবার আমি পুনরায় বলি, কোনো হিন্দু পরিবারের যদি কোনো ছেলে না, সন্তান না থাকে, সেক্ষেত্রে ওই ফ্যামিলিতে যদি মেয়ে থাকে, মেয়েদের যদি বিবাহ হয়, বিবাহ হওয়ার পরে তার যে ঘরে বাচ্চা কাচ্চা হবে, সেই বাচ্চা কাচ্চা যতক্ষণ পর্যন্ত সাবালক না হবে ততক্ষণ পর্যন্ত ওই জমি কখনোই আইন অনুসারে বন্টন হবে না। এই কথাটা সবসময় মাথায় রাখবেন, কারণ মুসলিম ফারাইজ অনুপাতে যে সিস্টেমটা চালু রয়েছে, এটার অনুপাতে হিন্দু দায়ভাগ উত্তরাধিকার সূত্রে এটার সিস্টেমটা অনেকটা ভিন্ন, অনেক ডিফারেন্স, যেটা আমরা এখনো পর্যন্ত জানি না। এখন মেইন কথায় আসি। দেখা গেল তিনি বিয়ে করেন নাই, কোনো কারণে তার নামে দলিল আছে, তিনি অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করেছেন, তিনি বিবাহিত ছিলেন না বা তার ঘরে কোনো বাচ্চা কাচ্চা বা কোনো সন্তান আদি নাই, সেক্ষেত্রে তার জমিটা কে পাবে? হিন্দু আইন অনুসারে সেই জমিটা পাবে তার বাবা অথবা তার ভাই, এরা কিন্তু জমিটা পাবে। আপনারা যদি নাও বোঝেন, তাহলে একজন ভালো ল্যান্ড সার্ভে বা ভূমি সংক্রান্ত যারা এক্সপার্ট সেরকম একজন অ্যাডভোকেটের কাছে যাবেন, অথবা আপনাদের হিন্দু ফারায়েজ, হিন্দু দায়ভাগ উত্তরাধিকার সূত্রে আপনারা তাদের কাছে বন্টন করে নেবেন। কারণ বর্তমান সিচুয়েশনে জমি জমা সংক্রান্ত এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে গিয়েছে, যেটা এখনো পর্যন্ত মানুষের জীবনে হার হামেশা প্রবলেম, একে একে ছোট থেকে বড়, বড় থেকে আরো বড়, বড় থেকে দীর্ঘায়ু হওয়া চলছে, চেষ্টা চলছে। কারণ কি, আমি কিন্তু প্রত্যেকটা অফিসে গিয়েছি, ডিসি অফিস বলেন বা কোর্ট বলেন, ম্যাজিস্ট্রেট কোর্ট বলেন, বা সাব রেজিস্ট্রি অফিসে বলেন, এসিল্যান্ড অফিস বলেন, সর্বপ্রকার অফিসে গিয়ে দেখি মানুষের এই জমি জমা সংক্রান্ত সমস্যা অভাব নেই। মানুষের জীবনে আগে আমি জানতাম মারামারি, ডাঙ্গাডাঙ্গি, নারী নির্যাতন, শিশু নির্যাতন, ধর্ষণ, এই কেসগুলো অ্যাভেলেবেল ছিল। আর এখন আমি দেখতেছি এগুলোর চেয়ে আপনার বর্তমান সিচুয়েশনে এই জমি জমা সংক্রান্ত সমস্যা দিন দিন বেড়ে চলছে। তাই আমি আপনাদের পুনরায় জানাচ্ছি যে আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই অবশ্যই আমার লাইভ শেষ হওয়ার পরে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অথবা আমার ইউটিউব চ্যানেলে আমার ফেসবুক আইডি এবং হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা নক করতে পারেন আপনাদের সমস্যাবলী সংক্রান্ত। সারা বাংলাদেশে যারা যেখানে আছেন বা প্রবাসী যারা আছেন বা যারা কাছের পরিচিত অপরিচিত বন্ধু বান্ধব যারা কেউ থাকুক না কেন, আপনারা আপনাদের যে সমস্যাবলী নিয়ে আসেন আমার কাছে বিস্তারিত বলবেন যে ভাই আমি এই সমস্যায় ভুগতেছি দীর্ঘদিন থেকে, আমি এখানে কিভাবে প্রতিকার পাবো। আমি আসলে শুধু দলিল লেখকের পাশাপাশি নামজারি অথবা আপনার খতিয়ান উত্তোলন এগুলোর কাজ করে থাকি না কেন, তার পাশাপাশি আমি ল্যান্ড সার্ভে, সিভিলের কেস অথবা খতিয়ান সংশোধন, অনেক সময় দেখা যাচ্ছে যে খতিয়ানের নাম ভুল আছে বা দাগের প্রিন্টের ক্ষেত্রে ভুল আছে অথবা জমির পরিমাণের ক্ষেত্রে ভুল আছে, সেক্ষেত্রে করণীয় কি সেই বিষয় নিয়েও আলোচনা করে থাকি। এর পাশাপাশি দলিলে যদি আপনার ভ্রম হয়ে থাকে সেটা ভ্রম সংশোধন কিভাবে করতে হবে সে বিষয়ে আলোচনা করে থাকি এবং আইন অনুসারে আপনারা কিভাবে উত্তরাধিকার সূত্রে প্রাপ্য হিস্সা বন্টন করবেন সেই সম্পর্কেও আমি কিন্তু আপনাদের ফারাইজ করে দিয়ে থাকি। তবে আমার একটা কথা হচ্ছে, আমি আপনাদের জন্য আছি, আপনাদের পাশে আছি। ভূমি সেবা সংক্রান্ত যাবতীয় সমস্যা আপনাদেরকে আমি নিরসন দিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি আপনাদের কথা দিচ্ছি, যতদিন আল্লাহ তাআলার রহমতে বেঁচে আছি ততদিন আপনাদের সেবা দিয়ে যাব। এই জন্য সেবা দিয়ে যাব, কারণ আমার দেখা মানুষ নানাবিধ যে বর্তমানে হ্যারাসমেন্ট হচ্ছে দিনের পর দিন, কোর্টে গিয়েও, ডিসি অফিস গিয়েও হোক, সাব রেজিস্ট্রি অফিসেও হোক, ডিআর অফিসেও হোক, সেটেলমেন্ট অফিসে হোক, এসিল্যান্ড অফিসেও হোক, সবাই কিন্তু নিয়ম অনুসারে যে সেবাটা পাওয়ার কথা সেই সেবাগুলো কিন্তু পাচ্ছে না। এই সেবা না পাওয়ার কারণে কিন্তু মানুষ এখনো পর্যন্ত যে জটিলতা বা যে সমস্যাগুলো পাচ্ছে সেই সমস্যা এখনো কিন্তু সমাধান হচ্ছে না। বছরের পর বছর, মাসের পর মাস এখনো কিন্তু তারা হ্যারাসমেন্ট হচ্ছেন। আসলে আমি চাই না, বা আমরা মানবতার ক্ষেত্রে আমরা যারা জনসাধারণের জন্য যে সুবিধা বা সুযোগ দিয়ে থাকি বা নানাবিধ সমস্যার সমাধান দিয়ে থাকি, আমরা যারা আছি আমরা কিন্তু এই বিষয়ে কিন্তু থিঙ্ক করি, এই বিষয়ে কিন্তু মানুষের সাথে আলোচনা করি, যেটা করলে মানুষের উপকার হবে সেটাই কিন্তু আমরা করব বা আমি করব। এখন আমার কথা হচ্ছে, আমি যে বিষয়ে আলোচনা করলাম আজকে আপনাদের কাছে যেটা আমি প্রাপ্য ছিলাম বা আপনারা যেটা নিয়ে আমার সাথে আলোচনা করেছিলেন যে হিন্দু দায়ভাগ উত্তরাধিকার সূত্রে কে কিভাবে জমিটা বন্টন পাবেন, এই বন্টনটা কিভাবে পরিচালনা করবেন, এই বন্টনটা কিভাবে সুষমভাবে আইন অনুসারে বিভক্ত করবেন, যেটার মাধ্যমে আপনারা আপনারা নিজেদের মধ্যে সমস্যার সমাধান করতে পারেন এবং কি আইনানুগভাবে আপনারা চলতে পারেন। আমার কথা হচ্ছে, আপনারা এমন কোনো কাজ করবেন না যে কাজের জন্য আপনাদের মামলা কোর্টে গিয়েও পর্যন্ত দৌড়ায়।
আশা করি বুঝতে পেরেছেন। আর যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ আর ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা জানাতে পারেন। আমি এর পাশাপাশি আর কি কি সমস্যা নিয়ে আলোচনা করে থাকি সে বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে বলেছি। আর তথাপি আগামীকাল দুপুর অথবা বিকালের টাইমে আমি আবার আপনাদের পাশে লাইভে আসবো। আপনাদের ভূমি সেবা সংক্রান্ত জটিলতা বা যে সমস্যা নিয়ে আপনারা ভুগতেছেন, যারা যারা আমাকে যে বিষয়ে জানাবেন আর যে বিষয়টা আমার কাছে বেশি আসবে আমি সেই বিষয় নিয়ে আগামীকাল ইনশাল্লাহ আলোচনায় আসবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর যাওয়ার আগে আপনাদের ছোট্ট করে একটু রিকোয়েস্ট করে দিয়ে যাই, আপনারা যারা আমার লাইভটা সরাসরি দেখতেছেন কষ্ট করে হলেও ভাই সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনাদের স্বার্থেই আপনাদের জন্যই আমি কিন্তু কষ্ট করতেছি। এই কষ্টের সুফল যদি আপনারা না দেন তাহলে আমি কিভাবে কি করব। আপনাদের ভালোবাসা যদি আমি না পাই তাহলে আমি সামনে এগিয়ে যাব কিভাবে? আমি আপনাদের পাশে আছি, আপনাদের যতটুকু হেল্প লাগে, যা কিছু লাগে না কেন, আমি আপনাদের সবকিছুই উজাড় মন প্রাণ দিয়ে করে আসবো ইনশাল্লাহ। আপনারা এইটুকু বিশ্বাস করবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এই পর্যন্ত আজকে। আগামীকালও অন্য জমি সেবা সংক্রান্ত সমস্যা এবং তার প্রতিকার কিভাবে করা যাবে সে বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনায় আসবো। আর এই আলোচনার মাধ্যমে আপনাদের প্রতিকার কিভাবে করা যাবে সেই প্রতিকারের ব্যবস্থা আমি করে দেব। কারণ 2023 সালের ভূমি আইন অনুসারে প্রতিকার এবং প্রতিরোধ কিভাবে করা যাবে সেই বিষয়ে কিন্তু বাজেট ক্লিয়ারেন্স হয়েছে, মানে আইন সম্পূর্ণভাবে প্রস্তাবনা হয়েছে। সেই আইনের মাধ্যমে মানুষ কিন্তু বর্তমান সিচুয়েশনে এখন অনেক রকম সুস্থভাবে সেবা নিয়ে আসতেছে। কারণ এখন আর কোনো জালিয়াতি নেই, এখন আর কোনো সমস্যা নেই, এখন আর কোনো টাকা পয়সার কোনো কেলেঙ্কারি নেই, এখন জোর যার মূল্য তার কোনো বিষয় নাই। একবারে সোজা বাংলা ভাষা। আপনারা যদি বিশ্বাস পান, আইনের প্রতি শ্রদ্ধা রেখে আপনারা যদি বলেন যে আমি এই জিনিসটা প্রাপ্য, এই জিনিস প্রাপ্য অনুপাতে আমি কিভাবে কি পারবো, সেক্ষেত্রে আপনি আইনের কাছে যাবেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখে আপনি এক উপকার ভোগ করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যাওয়ার আগে আমি ছোট্ট করে ভালোবাসা আন্তরিকতার ক্ষেত্রে আবারও আপনাদেরকে বলতেছি, আমার এই চ্যানেলটা নতুন, আপনাদের ভূমি সেবা সংক্রান্ত বা Land Service সেবা সংক্রান্ত আপনাদের নানাবিধ সেবা দিয়ে আসবো। এই সেবার পাশাপাশি আমাকে আপনারা একটু সেবা দিয়ে আসবেন। এই সেবার জন্য আমার এই নতুন ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। এক্ষেত্রে কি হবে, আমি যদি লাইভ করি কোনো বিষয় নিয়ে অথবা লাইভের পাশাপাশি যদি আমি কোনো ভিডিও আপলোড করি, এই শিক্ষণীয় চ্যানেলে আপনারা যাতে সমস্ত প্রকার রেসপন্স পান বা সমস্ত প্রকার নোটিফিকেশন পান, এই সেবার মান উন্নয়নের জন্য আপনারা এই কষ্টটুকু করবেন। কারণ আমি আপনাদের পাশে থাকবো, আপনাদের সেবা দিয়ে আসবো, পাশাপাশি আমাকে একটু দেখবেন। কারণ এটা হচ্ছে জমি সেবা সংক্রান্ত সেবা প্রদানকারী একটা চ্যানেল। আপনারা কিন্তু চ্যানেলের নাম দেখে কিন্তু সবাই বুঝতে পেরেছেন আশা করি। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আঙ্গিকে নতুন কোনো ভিডিও অথবা লাইভের মাধ্যমে আপনাদের সেবা আমি ইনশাল্লাহ দিয়ে আসবো। পাশে থাকবেন। সবাইকে শুভ সন্ধ্যা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।